নিউজ নারায়ণগঞ্জের 14তম বছরে পদার্পণ উপলক্ষে আজকের যে প্রীতি সম্মেলনে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন প্রধান অতিথি সহ এত গুণী ব্যক্তি আমি চোখের সামনে দেখতে পাচ্ছি, এত রাজনীতিবিদ, সাংবাদিক, সুশীল সমাজের নেতৃবৃন্দ, এখানে নাগরিক সমাজের নেতৃবৃন্দ সহ সকল শ্রেণী পেশার মানুষ, ব্যবসায়ী সমাজের নেতৃবৃন্দ আছেন। তো দেখে খুবই ভালো লাগছে যে এরকম একটা পরিবেশে এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে সত্যিই ভালো লাগছে। এবং আমরা জেলা প্রশাসন সবসময় প্রেসের সাথেই থাকি, আমরা সাংবাদিক ভাইরাইও আমাদের দর্পণ, সেটা ফটো সাংবাদিক হোক, সেটা অনলাইন সাংবাদিক হোক বা প্রিন্ট মিডিয়ার হোক অথবা টিভি সাংবাদিক হোক, আমরা সকলকে সাথে নিয়েই একসাথে কাজ করি। তো এখানে এসে এই মিলন মেলায় আসলে না আসলে মিস করতাম, যে মনে হতো যে না এরকম একটা প্রোগ্রামে না এসে মনে হতো যে একটা বিষয় মিস করেছি। তো সত্যি এটা ভালো লাগার একটা বিষয়। এবং যে কাগজটা দেওয়া হয়েছে এবং এর আগে থেকেই যেদিন দাওয়াত দিতে গিয়েছিল সেদিন থেকে যেটা শুনলাম যে নারায়ণগঞ্জের প্রথম অনলাইন নিউজ পেপার, এবং এটা কোনো অন্যায়ের সাথে কম্প্রোমাইজ করে না, এবং সেই সময় দুঃশাসন এবং রাজনীতিবিদ সেই সময়ের রাষ্ট্রযন্ত্রের থাবার ভিতরে এটা পড়েছিল, তো সেখান থেকেও কম্প্রোমাইজ না করে তারা এগিয়ে চলেছে। তো এটা অত্যন্ত আমাদের সংবাদপত্রের স্বাধীনতার কথা বলি বা আমরা এর আগের সংবাদপত্রের বিভিন্ন রিপোর্টার যেটা দেখতে পাচ্ছি, আমরা 2-3 দিন আগে যদি আমরা ইন্ডিয়ার পত্রপত্রিকায় যদি আমরা যেটা দেখতে পাই যে ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে ইন্ডিয়ান মিডিয়ার যে অবস্থান, তো আমাদের কাছে এটা মনে হয় যে সেখান থেকে বাংলাদেশ অনেক ভালো অবস্থায় আছে। এখন ইন্ডিয়ার সংবাদপত্রের ক্রেডিবিলিটি কমে গেছে। এখন এরকম একটা আগে যেসব সংবাদপত্রের নাম শুনে আমরা একটা আস্থার জায়গা নিয়ে যেতাম, সেসব সংবাদপত্রের নাম ইন্টারন্যাশনালি এখন ওইভাবে অ্যাকসেপ্টেড হয় না। তো আমরা চাই বাংলাদেশের সংবাদপত্র তাদের আগের যে তোষামোদি দেখেছি, রাজনৈতিক পদলেহন দেখেছি, এর থেকে বেরিয়ে এসে প্রকৃত সংবাদ সকলের সামনে তুলে ধরবে, যেটা অন্যায়ের বিরুদ্ধে তারা নিরঙ্কুশ, যেটা খুব প্রতিটা সংবাদপত্র কিন্তু স্লোগানটা যেটা দেয় খুবই সুন্দর। আমরা মনে করি এই স্লোগানটা সামনে রেখে সাংবাদিকরা এই দেশের উন্নয়নের অংশীদার হবে। এখানে যেটা লেখা আছে বা এটা আমরা জানি যে সংবাদপত্র চতুর্থ স্তম্ভ বা পঞ্চম স্তম্ভ যাই বলি না কেন, কিন্তু আমরা কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষ যারা প্রকৃত সাংবাদিক তাদেরকে ফলো করে, তাদের কথা শোনে, বিশ্লেষণ শোনে, এবং যারা যেসব সংবাদপত্র বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে, সরকার এর বিপক্ষে কথাবার্তা অনেক ক্ষেত্রে, বিপক্ষের ক্ষেত্রে, বিতর্কের ক্ষেত্রে অনেক কথা খুব এমন কিছু স্লোগান বলা যায় শিরোনাম দেয় যেটা দর্শক হিসেবে যা পাঠক হিসেবে আকৃষ্ট করে। এটা কিন্তু এটা যারা এখানে আমাদের সাংবাদিক নেতারা যারা আছেন সবাই ভালো জানেন, এটা সাময়িক, কিন্তু যার বস্তুনিষ্ঠ দর্শন নিয়ে যারা চলে তাদেরকে কিন্তু সকলে শ্রদ্ধার চোখে দেখে। তা আমাদের এখানে সাংবাদিক নেতারা যারা আছেন এক নামে সকলে চিনে, এবং যারা এখানে আছেন অনেকে আমরা সবসময় তাদেরকে প্রেজ করি, তাদেরকে বলি যে না খুব ভালো কথা বলেন, এবং তাদের ক্ষেত্রে একটা তথ্য যখন দেন তখন সেই তথ্যটাকে আমরা মনে করি যে না এটার অথেন্টিসিটি আছে, এটার গ্রহণযোগ্যতা আছে। তো আমরা চাই নারায়ণগঞ্জে এটা একজন আমাদের সাবেক এমপি মহোদয় সহ আরও কয়েকজন বলেছেন যে নারায়ণগঞ্জে আসলে এত সংবাদপত্র, আমি অন্য অনেক জেলায় আমরা হয়তো চাকরি সুবাদে যাই আসি, কিন্তু একটা জেলায় এর আগে আমি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট থাকার কারণে সংবাদপত্রের ডিক্লারেশন সহ তালিকা দেখেছি। তো এত সংবাদপত্র অনলাইন হোক এবং প্রিন্ট ভার্সন হোক অন্য কোনো জেলায় আমি দেখিনি। তো এটা অবশ্যই একটা ভালো বিষয় যে এখানে মুক্ত তথ্যের একটা প্রবাহ আছে। তা আমরা আশা করি বর্তমান সরকার নতুন বাংলাদেশে যেভাবে আমরা দেখতে চাই সেইভাবে আমাদের সংবাদপত্র সমাজ, সাংবাদিক বন্ধুরা, ভাইয়েরা আমাদের এই অগ্রযাত্রায় সামনে থাকবে। আমাদের ভুল ত্রুটি যারা, আমরা যেহেতু সরকারি প্রতিষ্ঠানে আছি, আমাদের কাজকর্ম আমরা সরকারি আইন অনুযায়ী করি, আমাদের ভুল ত্রুটি, আমাদের বিভিন্ন বিষয় যেটা আপনাদের কাছে মনে হতে পারে অবশ্যই সেটা আমাদের ভুল ত্রুটি দেখিয়ে দিয়ে আমাদের বিভিন্ন সরকারি দপ্তর যেটা আছে সেসব ব্যাপারে আপনারা যদি আমাদের সামনে পত্রিকায় সেসব ব্যাপার আসে আমরা কিন্তু সেগুলো পদক্ষেপ নেই। যেমন আজকে গতকালই একজনের সাথে কথা বলছিলাম, যে বলছিলাম পত্র এটা একটা অফিস সম্পর্কে, যে এই ব্যাপারে একটা নিউজ এসেছে, সুতরাং এই ব্যাপারে আমাদের অবশ্যই পদক্ষেপ নিতে হবে। সেটা আমাদের অফিস হতে পারে, আমাদের সাবঅর্ডিনেট অফিস হতে পারে, অন্য অফিস হতে পারে। তো আমরা চাই যে আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে আমাদের ভুল ত্রুটি সহ যেখানে অসঙ্গতি আছে তুলে ধরবেন এবং আমাদের ভালো কাজ আপনারা সকলে জানেন ডিসি স্যার এখানে আসলে যেহেতু 2500-এর একটা প্রোগ্রামে সেই দুপুরের পর থেকে একটার পর থেকে উনি চলে গেছেন। উনি যেহেতু আপনাদের সাথে সবসময় সাংবাদিক সমাজের সাথে সবসময় একসাথেই থাকেন, আপনারা কিছুদিন আগে আমাদের গ্রিন অ্যান্ড ক্লিন নারায়ণগঞ্জ কর্মসূচি সহ সমস্ত কর্মসূচি আমাদের যেগুলা পদক্ষেপ আমরা নিচ্ছি সবগুলো পদক্ষেপকে আপনারা সাধুবাদ জানাচ্ছেন এবং সেই সাথে সাথে আপনারা সেটা পত্রপত্রিকার মাধ্যমে উপস্থাপন করে সকলের সামনে উপস্থাপন করছেন। এই জন্য আপনাদের ডিসি স্যারের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা ভালো কাজের সাথে আছেন। ঠিক একইভাবে আমাদের অসঙ্গতি যেগুলো আছে সেগুলো আমাদের তুলে ধরবেন, সমালোচনা করবেন এবং আমরা এখন সরকারি কর্মচারী হিসেবে যারা আছি আমরা সমালোচনাকে এটা কি করি, আমরা আমন্ত্রণ জানাই। এবং কোনো একটা সংবাদপত্র কয়েকদিন আগে আমি একটা আমার ঘটনাই বলি যে একটা তথ্য, সে তথ্যের সাথে আমাদের বাস্তবতার মিল নাই, তারপরে একজন এসে বলছে যে মানে একটু কেমন একটা, বললাম যে না, যে কোনো সমালোচনা সহ্য করার ক্ষমতাও এটা একটা ধৈর্যশীলতার একটা বিষয়, এবং এটা সমালোচনা সহ্য করে যাতে সামনে এই বিষয়টা না আসে সেটাই আমাদের খেয়াল করতে হবে। তো আপনাদের বস্তুনিষ্ঠ সমালোচনাকে আমরা সাদরে গ্রহণ করি। আজকে যারা এই অনুষ্ঠান যারা করেছেন নিউজ নারায়ণগঞ্জ, তাদেরকে আসলেই ধন্যবাদ দিচ্ছি যে এত ধরনের এরকম একটা সকলকে এরকম একটা গ্যাদারিং এখানে করতে পেরেছেন। রাজনৈতিক অনেকে এখানে এসেছিলেন, অনেকে অন্য কাজে এখানে এসে তাদের শুভেচ্ছা জানিয়ে চলে গেছেন, আমরাও তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের পরবর্তী পথ চলা যেটা আরও ভালো হয়, আরও সুন্দর হয় এবং নারায়ণগঞ্জের সহ সারা বাংলাদেশের তথ্য আমরা তাদের কাছে পেতে পারি। এবং যেহেতু এখানে দেখলাম যে সারা পৃথিবীর 130টা দেশ থেকে প্রতিদিন এই সাইটটা ভিজিট হচ্ছে, তো একটা ভিউরও একটা বিষয়, যেহেতু এটা ভিউ কেন হয়, এটার একটা গ্রহণযোগ্যতা স্তরে চলে গেছে, এই কারণে এটার ভিউ হয়, মানুষ বিশ্বাস করে, যেটাকে বিশ্বাস করে সেটাকে স্ক্রল করে, তাদের বেশি ভিউ হয়। তো আশা করি তারা সামনের পথ চলা আরও সুন্দর হোক এবং আরও বস্তুনিষ্ঠ সংবাদ সহ আমাদের সামনে তুলে ধরুক, এই আশাবাদ ব্যক্ত করে আবারও জেলা প্রশাসনের পক্ষ থেকে নিউজ নারায়ণগঞ্জের এই 14 বছর পদার্পণ উপলক্ষে এই আয়োজনে ধন্যবাদ জানাচ্ছি, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের দাওয়াত দেওয়ার জন্য। যারা এখানে ঢাকা থেকে সহ যেসব মেহমান এখানে এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, সকলের প্রতি কৃতজ্ঞতা।